আমাদেরকে কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
আল্লাহ কই?
উপরে।
উপরে। আল্লাহ সবখানে, আল্লাহ এখানেও আছে। হ্যাঁ, আল্লাহ সবখানে বিরাজমান, সব কিছু দেখেন, কিন্তু আল্লাহ থাকেন আরশে আজিমে। কোথায়?
আরশে আযীম।
আরশে আজিমে। সে আরশে আজিমে তো উপরে, এজন্য আমরা বলি উপরে। আমাদেরকে পালেন কে?
আল্লাহ।
আল্লাহ। আবার আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। হ্যাঁ, তাহলে এই যে আমরা আজকে ছোট ছোট শিশু, কিন্তু আগামী দিন আমরা ছোট থাকবো।
জি। জি না।
আত্তুল্লাবু মুস্তাকবালুল ওয়াতান, হ্যাঁ, চাইল্ড is future. এই জন্য তোমাদের প্রতি আমার আহ্বান হলো, তোমরা এই গায়ে গেঞ্জি গায়ে দিবা, হ্যাঁ, ভালো পোশাক পরিধান করবা। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, সৌন্দর্যকে পছন্দ করে, ঠিক আছে? তোমরা এই সুন্দর সুন্দর জামা গায়ে দিতে হবে। এরপরে এরকম দুষ্টামি করা যাবে না, চোর ডাকাত খেলা যাবে না, এগুলো করবা?
না।
হ্যাঁ, চোর ডাকাত যদি তোমরা খেলো তাহলে তো এটা শিখেই গেলা, তারপরে তো তোমরা বাস্তবিক জীবনে এগুলো করবা, ঠিক আছে? এগুলো করবার, এগুলো না করলে পুরস্কার আছে, বলো করবা এগুলা?
জি না। জি না।
মনে থাকবো?
জি।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কয়েক ওয়াক্ত কোরআন পড়বা, কি পড়বা? মনে থাকবো?
জি।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।